নমস্কার, আমি দেবিকা। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের দেখাবো আমাদের এই ছোট্ট সবজি বাগান, বিভিন্ন রকমের টাটকা সবজি, ওগুলোই আপনাদেরকে আজকে দেখাবো। আরও কিছু সবজি আছে পাশের জমিতে, ওগুলো না হয় অন্যদিন আপনাদেরকে দেখাবো। প্রথমেই দেখায় ধনে পাতা। দেখুন কি সুন্দর সারি সারি দিয়ে লাগানো হয়েছে। ধনে পাতাগুলো দেখেই যেন খেতে ইচ্ছে করছে, টাটকা জিনিস বাড়ির। তো এই দিকে দেখুন লঙ্কা গাছগুলো আছে, কিছু লঙ্কা গাছ লাগানো আছে এইদিকে। আর ওইগুলো দেখুন কয়েকটা হলুদ গাছ হয়তো আগে লাগানো হয়েছিল, সেইগুলো এখন মরে গেছে। শীতের শুরুতেই লঙ্কা গাছগুলোতে কেমন ফুল দিয়েছে দেখুন, এবার হয়তো এগুলোতে ফল ধরবে। ওইদিকে দেখুন সিম গাছটা, আমাদের কতগুলো সিম গাছ আছে, তো ওটাই দেখালাম, পরে দেখাবো আরও ভালো করে। তো লঙ্কা গাছগুলো দেখুন এখানে, এদিকে আছে বেগুন গাছ। তো বেগুনগুলোকে দেখাবো আপনাদের, অনেকেই বেগুন ধরেছে, অনেকগুলোই ধরেছে, তো দেখাবো আপনাদের। বেগুন গাছ মোটামুটি 20-30টার মতো হয়তো বেগুন গাছ আছে আমাদের। সবই নিজেদের খাওয়ার জন্য লাগানো হয়েছে। এই যে দেখুন, এটা হলো একটি সাদা বেগুন। বেগুন তো আমি যতটুকু জানি, আমি দুই রকমের বেগুন খেয়েছি, সাদা আর একটা বেগুনের কালার বেগুনি। তো এটা একটি সাদা বেগুন। আর এই দেখুন বেগুনি কালারের বেগুন। সাদা বেগুন আমাকে খেতে খুবই ভালো লাগে, মাও বলেন সাদা বেগুন নাকি খেতে মিষ্টি। তো এই যে বেগুনি বেগুন দেখুন, আমি একটা তুলে নিয়েছি হাতে, কি সুন্দর হয়েছে দেখুন বেগুনগুলো, সাইজটাও কি সুন্দর। যাই এটা তুলে নিয়ে যাব, গিয়ে মাকে এটা বেগুন পোড়া করতে বলবো। আমি আরও বেগুন ধরেছে নাকি সেইগুলোই দেখার চেষ্টা করছি আর আপনাদেরও দেখানোর চেষ্টা করছি, ওগুলোই খুঁজছিলাম। দেখুন ওই যে দেখুন গাছে কি সুন্দর বেগুন ধরে আছে, ওটা ছোট থাক, তুলবো না এখন। এই দেখুন আরও একটি সাদা বেগুন, এটাও এখন ছোট আছে, দেখুন এখনও ফুলটা পড়েনি বেগুনের থেকে।
গাছের টাটকা সবজি দেখলেই খেতে মন করে। এই যে এগুলো কি শাক জানেন আপনারা? এগুলো তো আমাদের ওখানে কুলেখাড়া বলে। তো আপনাদের ওখানে কাদের ওখানে কি বলে সেটা একটু কমেন্ট করে জানাবেন আমাকে। আমাদের কুলোতো শাক বা কুলেখাড়া শাক এটাকে বলা হয়। এটা খেলে রক্ত বেশি হয় গায়ে, খুব ভালো এই শাকটা খাওয়া, ডাক্তারেরাও খেতে বলেন যখন আমাদের রক্তাল্পতা, রক্ত কম হয়ে যায় শরীরে তখন। এই দেখুন লঙ্কা ধরেছে, ওই যে গাছগুলো দেখালাম ওগুলোতে লঙ্কা গাছে ছোট ছোট ফুল দিয়েছে, আর এটাতে দেখুন ছোট ছোট কচি কচি কতগুলো লঙ্কা ধরে আছে। এই যে দেখুন আপনাদের দেখায়, যেইগুলো এর মধ্যে যেগুলো একটু বেশি বয়স হয়েছে সেগুলোকে আমি একটু তুলবো, দুটো তিনটে লঙ্কা দেখি। ওই যে বললাম বেগুন পোড়া বানাতে বলবো মাকে, ওটাতে মেখে খাবো। এই যে দেখুন এই জায়গাটায় মোটামুটি আমাদের কিছু কিছু সবজি লাগানো হয় খাওয়ার জন্য, যেমন বেগুন, লঙ্কা। এই যে এইটা আপনারা বলুন তো এটা কি গাছ, দেখি কতজন বলতে পারেন। এই যে বড় যেই গাছটা দেখতে পাচ্ছেন ওই গাছটা কি, যেটা লম্বা দাঁড়িয়ে আছে। এই দেখুন এইদিকে আমাদের গোবর গ্যাস আছে, আপনারা জানেন তো জৈব গ্যাস, গোবর গ্যাস। এই দেখুন সিম গাছটা বলেছিলাম প্রথমে, ওই যে সিম গাছটা দেখাচ্ছিলাম, এই যে এটা সিম গাছটা এখন ভালো করে দেখাচ্ছি। দেখুন ফুল ধরেছে, অনেক ফলও ধরেছে। তো সিম গাছটা আমাদের নারকেল গাছে পুরো একদম জাপটে ধরে উপরে উঠেছে কিছুটা। এই দেখুন আমি সিম তুলেও নিয়েছি। যখনই আমি টাটকা সবজি দেখি আমার দেখেই মনে হয় যে সবজিগুলো তুলে নিয়ে যাই খাবো, এরকম মনে হয়। সবারই তো টাটকা সবজি খেতে ইচ্ছে করে বলুন। এই দেখুন এখানে একটা লাউ গাছও আছে, ওই দিকটাতে আরও অনেক লাউ গাছ আছে, ওগুলোও দেখাবো। কি সুন্দর লাউ পাতাগুলো দেখুন, দেখলেই যেন খেতে ইচ্ছে করছে। এই দেখুন সিম গাছটা নারকেল গাছটাকে ধরে বড় হচ্ছে। এই দেখুন লাউ গাছ, ওইদিকে আছে কলা গাছ। এই যে দেখুন আমাদের এইখানেই আমাদের এই যে এইগুলো হলো গোবর গ্যাস।
যেগুলোতে সিলিন্ডার গ্যাসের মতো রান্না করা যায় গ্যাস থেকে, জানেন হয়তো আপনারা। এইখানে পুরো জায়গাটা জুড়ে ওইটা লাউয়ের একদম মাচা হয়ে গেছে। দেখুন অনেকগুলো লাউ গাছ আছে ওখানে। এই দেখুন তো লাউয়ের পাতাটা কত বড়, কত বড় লাউয়ের পাতা। আমি তো আমার জীবনে মনে হয় এই প্রথম এত বড় লাউয়ের পাতা দেখলাম। এখানকার লাউয়ের পাতাগুলো খুবই বড় হয়েছে, অনেকগুলোই লাউয়ের পাতা বড় বড় দেখলাম। আর কি সুন্দর, একটুও পোকা নেই, একটু নোংরা নোংরা কিচ্ছু নেই লাউ পাতাগুলোতে, একটুও পোকায় খায়নি, কিচ্ছু নেই, পুরো টাটকা একদম। চলুন ওইদিকে যাই, লাউয়ের মাচাটা আপনাদের দেখাই। এই দেখুন আরেকটা লাউয়ের মাচা, এখানে লাউও ধরেছে দেখুন। এই দেখুন একটা লাউ, ধুম। এই লাউটা কেটে খাওয়া হবে, দেখি মা কবে কেটে নিয়ে যায়। এই দেখুন এদিকে ছোট ছোট লাউও ধরেছে, ওই লাউটা একটু বড় হয়েছে, তো মা হয়তো আমি আসবো বলে আমার জন্যই রেখেছিল। মা আবার আমি যখন বাড়ি আসবো তার জন্য সবজিগুলো রেখে দেয় যে তুই আসবি বলে করিনি, এগুলো রেখে দিয়েছিলাম, এরকম বলে তারপর মা। এই দেখুন এখানে সিমও আছে, সিম গাছও আছে এদিকে, অনেকগুলোই সিম গাছ আছে আমাদের বলতে পারেন। ওখানে একটা বড়, এখানে মনে হয় দুটো তিনটে সিম গাছ আছে আমাদের। এই দেখুন আমি সেই বেগুনগুলো তুলেছিলাম, ওটা হাতে রেখেছি, ওটা দেখাচ্ছিলাম আপনাদের। এদিকে সিমও তুলেছিলাম। আর যেই সিমগুলো বীজ হয়ে যায় ওই সিমের বীজগুলো খেতে আমার বেশি ভালো লাগে। সিমের বীজ আপনাদের কার কার খেতে ভালো লাগে ওটা বলবেন। বীজগুলো সেই কলাইয়ের মতো খেতে লাগে যেন। এখানে দেখুন লাল সিম, ওখানে সাদা সিম দেখিয়েছিলাম আপনাদের, এখানে আবার লাল সিম, একটু লাল লাল কালারের। তো দুই রকমের সিম আছে আমাদের, দুই রকমের সিম, দুই রকমের বেগুন, সবই মা একটু একটু করে লাগিয়েছে আর কি, এই শীতের খাওয়ার জন্য, শীতের সবজির জন্য। এই দেখুন এইটা হচ্ছে সাদা সিমের গাছ, তাই ফুলটা সাদা, আর ওইটা লাল সিমের গাছ, তাই সিমের ফুলটা লাল। লাল সিম সাদা সিম দুরকমই আছে। আজ আসি তাহলে। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আজ আসি তাহলে, কাল দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।